আজকে জামাই ষষ্ঠী, মাকে খুব মিস করছি। গত বছর উনতিরিশে ডিসেম্বর মাকে হারিয়েছি। কোনোদিন ভাবিনি এত তাড়াতাড়ি মা আমাকে ছেড়ে চলে যাবে। তাই আজ জামাই ষষ্ঠীর সমস্ত ভার আমার উপর পড়েছে। বরকে বুঝতে দিলে চলবে না যে তার শাশুড়ির অবর্তমানে তার জামাই ষষ্ঠীতে কোনো ত্রুটি হচ্ছে। কাল থেকেই মন মরা হয়ে বসে আছে বেচারা। মাকে খুব ভালোবাসত। আমার মায়ের মুখাগ্নি আমার বর করেছে। আমার মায়ের শেষ কাজ শ্রাদ্ধ আমার বর করেছে। বলছিল কিছু করতে হবে না, কিন্তু এটা তো ওরই দিন, সবার জামাই ষষ্ঠী হচ্ছে, চারিদিকে আনন্দ ফুর্তি, উলু দিচ্ছে, শঙ্খের আওয়াজ হচ্ছে, আর ও মন মরা হয়ে ঘরে বসে থাকবে, সেটা কি হয়? তাই সকাল থেকেই রান্না তোড়জোড় শুরু করে দিয়েছিলাম। জানি না মায়ের মতো হয়েছে কি না, মায়ের মতো পারবও না করতে, কিন্তু তাও ছোট্ট একটু চেষ্টা করলাম যাতে মায়ের দায়িত্বটা আমি পালন করতে পারি আর আমার বরকে একটু খুশি করতে পারি। আমি খুব খুশি হয়েছিলাম জানেন তো, আমার তো কোনো দাদা নেই, আমার মায়ের কোনো ছেলে নেই। আমি কোনোদিন এটা আশাও করতে পারিনি যে আমার হাজবেন্ড আমার মায়ের শেষ কাজ নিজে হাতে করবে, ছেলের দায়িত্ব পালন করবে। তাই আজকের দিনটাই ওকে খুশি করতেই হতো আমাকে। যেখানেই থেকো ভালো থেকো মা, তোমাকে ভীষণ মিস করি মা, ভীষণ।
র না র নু রে না রে র না র না নজরিয়া लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं।